আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ময়দা দিয়ে বানাবো মজাদার একটি নাস্তা। তো সেজন্যে আমি এখানে নিয়ে নিলাম ময়দা। ময়দাটা আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি। এখন ময়দাতে দিয়ে দিলাম আমি কালিজিরা, দিয়ে দিব স্বাদ মতো লবণ আর তেল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখন এই অবস্থায় আমি দিয়ে দিব কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন এটা কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিব। এদিকে আমি এটার পুর তৈরি করব, সেজন্য আমি 4টা আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আলুটা ছিলে আমি হাত দিয়ে ভালো করে এভাবে মেখে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ, ধনে পাতা, দিব স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে আমি ভালো করে হাত দিয়ে এটাকে কষলে নিব। ভালো করে মাখিয়ে আমি আলুর পুরটা রেডি করে নিব। যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে বড় করে একটা রুটি বেলে নিব। এখন আমি রুটির মাঝ জায়গাটায় একদম মাঝ বরাবর সেখানে একটা কাপ দিয়ে দিলাম। আপনারা চাইলে ছোট সাইজের বাটি দিতে পারেন। তো আমি এখন যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি চারপাশে লাগিয়ে নিব ভালো করে। তো আমি মগটা সরিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর মাঝখানের যে জায়গাটা খালি সেখানে আমি হাতের আঙ্গুলের সাহায্যে পানি লাগিয়ে নিলাম। এবার একটা চাকুর সাহায্যে কেটে নিব। এবার আমি এক এক করে এভাবে হাত দিয়ে নাস্তাটা তৈরি করে নেব। আমার নাস্তাগুলো রেডি। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে সবগুলো নাস্তা দিয়ে নিব। আর আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে, আমার নাস্তা রেডি। আমার নাস্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।